আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছো? ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে কিন্তু আরেকটি ড্রেস আজকে ভিডিওতে দেখাবো, খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে থাকবে। নেকটা দেখো, নেকে কিন্তু খুবই সুন্দর করে ছোট ছোট ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। এটা কিন্তু হচ্ছে জারি সুতার মধ্যে থাকবে, নর্মাল সুতার কাজও পেয়ে যাবে। পুরোটা নেক কিন্তু সিকোয়েন্সের কাজে রয়েছে। ফ্যাব্রিক্সটা কিন্তু পেয়ে যাবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে। পুরোটা ড্রেসই কিন্তু ছোট ছোট বল পিন আকারে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। আমি হচ্ছে ড্রেসের প্যানেলটা দেখাবো। প্যানেলটা দেখো কতটা গর্জেস, কতটা গর্জেস কাজের একটি প্যানেল পেয়ে যাচ্ছ। মাশাআল্লাহ দিলে হাতাটাও কিন্তু অনেক সুন্দর থাকবে, ফুল কোয়ার্টার হাতা। ভিতরে ইনারের কাপড়টা সেট করা রয়েছে। আমি এখন হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা দেখাই দিব। প্যান্টের কাপড় ইনার কাপড় একসাথে পেয়ে যাওয়া। মাশাআল্লাহ দিলে ওড়নাটা দেখো প্রচুর পরিমাণে গর্জেস। ওড়নার দুই সাইডের আঁচলে কিন্তু থাকবে গর্জেস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। সো এইটার প্রাইসও কিন্তু তোমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র উনিশশো টাকা। সো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডারগুলো কনফার্ম করতে হবে। উনিশশো টাকায় কত সুন্দর জর্জেট ফ্যাব্রিক্সের ডিজাইনার ড্রেস কালেকশন দিয়ে দিচ্ছি, মাত্র কোরবানিদের জন্য কিন্তু অফারগুলো থাকবে।